আবার রাহুল গান্ধীর কণ্ঠরোধ। গত বছরের মার্চ মাসে প্রসঙ্গত লন্ডনে গিয়ে ব্রিটিশ পার্লামেন্টের সদস্যদের একাংশের সঙ্গে একটি আলোচনা সভায় যোগ দিয়েছিলেন রাহুল গান্ধী। সেখানে তিনি লোকসভায় তার মাইক বন্ধের অভিযোগ করেছিলেন। আবার লোকসভায় রাহুল গান্ধীর মাইক বন্ধ করার অভিযোগ উঠল। কংগ্রেসের তরফে শুক্রবার এ বিষয়ে লোকসভা অধিবেশনের একটি ভিডিও ক্লিপ টুইটারে পোস্ট করা হয়েছে। তাতে স্পিকার ওম বিড়লার উদ্দেশ্যে রাহুলকে মাইক চালুর অনুরোধ করতে শোনা যাচ্ছে। কংগ্রেসের অভিযোগ, নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে নিট দুর্নীতি নিয়ে লোকসভায় বলতে গিয়েছিলেন রাহুল। সেই সময় উদ্দেশ্যপ্রণোদিতভাবে তার মাইক বন্ধ করে দেওয়া হয়। রাহুল এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে স্পিকার ওম বিড়লা জানান, তিনি সাংসদের মাইক্রোফোন বন্ধ করার কোনো নির্দেশ দেননি। তবে এরপরেই নিট প্রশ্ন ফাঁস নিয়ে বিতর্কের দাবি কার্যত খারিজ করে তিনি বলেন, আলোচনা রাষ্ট্রপতি ভাষণের উপর হওয়া উচিত, অন্যান্য বিষয়গুলি হাউসে রেকর্ড করা হবে না। নিটের প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে আলোচনার দাবিতে বিরোধীদের হট্টগোলের জেরে সোমবার পর্যন্ত লোকসভার অধিবেশন মুলতবি করে দেন স্পিকার। প্রসঙ্গত, গত বছরের মার্চ মাসে লন্ডনে গিয়ে ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অফ কমন্সের সদস্যদের একাংশের সঙ্গে একটি আলোচনা সভায় যোগ দিয়েছিলেন রাহুল গান্ধী। সেখানে কথা বলতে গিয়ে তিনি দেখেন মাইক খারাপ। রাহুল তখন বলেছিলেন, ভারতীয় সংসদে কিন্তু মাইক খারাপ হয়নি, বন্ধ করে দেওয়া হয়েছে, বিতর্কে কণ্ঠ রোধ করা হয়েছে। বিদেশের মাটিতে তার এই বক্তব্যকে দেশের অপমান বলে চিহ্নিত করেছিল বিজেপি। কংগ্রেসের তরফে পাল্টা অভিযোগ তোলা হয়েছিল, নোটবন্দি, জিএসটি, চীনা আগ্রাসনের মতো বিষয় নিয়ে সংসদে আলোচনাই করতে দেওয়া হয়নি। বিরোধীদের মাইক বন্ধ করে বারবার কণ্ঠরোধ করেছে মোদী সরকার।
माइक मैं बंद नहीं करता हूं, पूर्व में भी आपको व्यवस्था दी थी, यहां कोई बटन नहीं होता।
सर माइक तो दे दीजिए।
मैं आपको पूर्व में बता चुका हूं कि आप विषय राष्ट्रपति भाषण में रखें, अभी आपका कोई रिकॉर्ड में नहीं जाएगा, इसलिए मेरा आग्रह है।
नहीं सर, हम हम सर उनको हिंदुस्तान के जो स्टूडेंट्स हैं उनको हम जॉइंट मैसेज देना चाहते थे।
हाँ दें आप,
सुनिए सुनिए, जॉइंट मैसेज देना चाहते थे ऑपोजिशन और सरकार के साइड से कि इस मुद्दे को हम जरूरी मानते हैं और इसीलिए हमने सोचा था कि आज स्टूडेंट्स की रिस्पेक्ट करने के लिए हम नीट पर डिस्कशन करें,
ठीक है, आप व्यवस्था दे देंगे,
डेडिकेटेड डिस्कशन। अब अब बात यह है कि दो फोर्सेस हैं, एक तरफ
ठीक है।
नहीं माने, प्लीज ओके। सभा पटल पर रखे जाने वाले पत्र आइटम नंबर तीन, श्री अर्जुन मेघवाल जी।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।